দেখেন গাইস, কতগুলো আচারের প্যাকেট খাইয়া করছে কি, হ্যাঁ হ্যাঁ, বয়ে বয়ে সব আচার খাইছে। এতটি খাইছে কেডা?
তুমি খাইছো?
আমি বলে খাইছি। আমি এর থেকে কয়টা খাইছি খালি, ঠিক আছে? আর দেন পুরো এক প্যাকেট, এটা পুরোটা ভরা ছিল আচার। এই আচার
আমি মাত্র একটা খাইছি, সব তুমি খাইছো।
আমি খাইছি না।
এক প্যাকেট খায়া কি সবগুলার দোষ আমি নিমু?
দুইটা না তিনটা প্যাকেট খাইলাম, খাইয়া দিই আর ভাল লাগতেছে না, পরে কি থুয়ে দিই। অন দি ওই দি সব খাইয়া লাইছে।
আল্লাহ কি মৃত্যু।
হ্যাঁ, কতগুলো খাইছে, খাইয়া আবার এনে থুয়ে দিছে।
দাও। তুমি খাইছো।
এই প্যাকেট আরো আছে আচারের,
আছে।
কতগুলো আচার। আচার খাইলে পেট খারাপ হয়, পেট খারাপ হয়, ঠিক আছে?
তোমার হইব পেট খারাপ।
যাও যাও, এই আচার প্যাকেট আর কয়টা আছে?
আমি কেমনে গনি নাই তো।
আর আছে মনে হয় 2-3 প্যাকেট আছে নাকি?
তুমি না বাইর করে নিয়ে এসো আচার একটা।
আরো আছে। এই যে গাইস, এরকম প্যাকেট ভরা মনে হয় আরো কয়েকটা আছে ডয়ারের ভিতরে, ঠিক আছে? এরকম প্যাকেট পুরাটা ভরা, মানে এখানে অনেকগুলো খায়, এই পুরাটাই খাইছে হয়, বুঝছেন? হইয়া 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 মোবাইল টিপে আর এই সব আচার খাইছে হইয়া হইয়া।
তুমি খায় আমার দোষ দাও।
আমি যে কই আচার না খাইতে, ওই খালি আচার খাইতেই খায়, খাইতেই খায়। হ্যাঁ কিরে খাইছস কে?
একটা খায় আর সবটির দোষ নাকি?
তুই যে এতটি আচার খাইছস, হুম কি
হুম। হ খাইছি, অন্ত কি হইছে?
আচার খাইলে পেট খারাপ হয়, বুঝছো নাই?
বাকি যেটি আছে হেন থেকে একটা খাইলাম।
আরো কয়টা প্যাকেট আছে জানি, যেরকম আরো কয়েকটা প্যাকেট আছে পুরোটাই ভরা। এই ছোট ছোট আচারগুলা এরকম বড় প্যাকেটের ভিতরে ভরা অনেকগুলা, ওই জায়গা আছে ডয়ারে, বুঝছো? যাও এই ফালা দিও। কতগুলা ময়লা, হুম আচার খাইয়া ট্যাবলা লাগিয়ে লিছে। আবার কয় আমি বলে খাইছি।
তুমি কি আমারে মশা পাইছো যে মোর রক্ত খায়া টেমা লেগে থাকে?
কে তুমি হাতি নাকি?
হ্যাঁ, তাহলে তো তুমি কইলা যা টেমা লেগে রয়েছে, তার মানে আমি মশার মতো রক্ত খায়া টেমা লেগে রয়েছি।
টেমাই তো হইছে টেমা, আর আমি হইছি টেমাই, টেমা টেমাই, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
যেমন মোটু পাতলু এরকম আমরা টেমা টেমাই, ওকে?
আমার থেকে কত মোটা মোটা মানুষ আছে।